বন্ধুরা, বেলুড় মঠ থেকে আমরা এখন জলপথে দক্ষিণেশ্বর যাচ্ছি। আর জলপথের এই অপরূপ সৌন্দর্য দেখে মনটা পুরো পাগল পাড়া হয়ে গেল। খুব গাইতে ইচ্ছা করছে, ওগো নদী আপন বেগে পাগল পাড়া, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দাহারা, ওগো নদী আপন বেগে পাগল পাড়া। সারা আকাশ মেঘে ঢেকে গেছে, তার মধ্যে এই জেলে নৌকোটা যাচ্ছে। অপরূপ সৌন্দর্য, সত্যি বলে বোঝানোর নয়। আমি তো স্তব্ধ নয়নে তাকিয়ে রয়েছি, শুধু ওই দৃশ্য দেখছি। আর লঞ্চে বেশ ভালোই ভিড় হয়েছিল, মোটামুটি বসার জায়গা নেই বললেই চলে। কিন্তু গান গল্প আড্ডা দিয়ে এই সময়টা যে কোথা দিয়ে চলে গেল, আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। মনেই হলো না যে এতটা টাইম আমরা এইভাবে দাঁড়িয়ে গল্প করতে করতে চলে এলাম। এই যে দেখুন, দেখা যাচ্ছে বালি ব্রিজ। এখানে দুটো ব্রিজ পরপর আছে, একটা হচ্ছে বাস লাইন আর একটা হচ্ছে ট্রেন লাইন। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ট্রেন যায়, এইটা হচ্ছে বাস লাইন। এইবার আমরা ব্রিজের তলা দিয়ে যাব। এখান দিয়ে যেতে গেলে একটা আলাদা অনুভূতি হয়, বেশ ভালো লাগে। আর সেটাও আজকে আপনাদের সঙ্গে ক্যাপচার করে রাখলাম। এই লাইনটার ওপর দিয়ে কিন্তু ট্রেন যায়, বেশ মজা লাগছে আর ভালো লাগছে। এবার ওর ভেতর দিয়ে পার হচ্ছি। এবার আমরা পার হয়ে যাব আমাদের গন্তব্যস্থল দক্ষিণেশ্বরে। সত্যি দিনটা এত সুন্দরভাবে কাটলো, খুব ভালো লাগলো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা, চলে এলাম আমরা, এবার নেমে পড়ি।